আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, ইউরোপের সুন্দর দেশ হাঙ্গেরি এখন বাংলাদেশিদের জন্য দারুণ সুযোগ দিচ্ছে? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো বাংলাদেশ থেকে কিভাবে হাঙ্গেরি যাওয়া যায় এবং কি কি ধরনের ভিসায় যাওয়া সম্ভব। প্রথমেই আসি, হাঙ্গেরি কেন এত জনপ্রিয়। কম খরচে পড়াশোনা ও কাজের সুযোগ। ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হওয়ায় ভবিষ্যতে অন্য দেশে যাওয়ার সুযোগ। তুলনামূলক সহজ ভিসা প্রসেস। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বাংলাদেশ থেকে সরাসরি কাজ বা পড়াশোনার জন্য এখন অনেকেই হাঙ্গেরি যাচ্ছেন। হাঙ্গেরির সরাসরি কোনো এম্বাসি বাংলাদেশে নেই, তাই ভিসার আবেদন করতে হয় ভারতের নিউ দিল্লিতে অবস্থিত হাঙ্গেরিয়ান এম্বাসির মাধ্যমে অথবা ভিএফএস গ্লোবালের সহযোগিতায়। এবার আসি ভিসার ধরন নিয়ে। বাংলাদেশ থেকে মূলত কয়েকটি ক্যাটেগরির ভিসায় হাঙ্গেরি যাওয়া যায়। এক, স্টুডেন্ট ভিসা। হাঙ্গেরির বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনার জন্য আবেদন করা যায়। টিউশন ফি তুলনামূলক কম এবং স্কলারশিপেরও সুযোগ আছে। দুই, ওয়ার্ক ভিসা। সাধারণ কাজ, ফ্যাক্টরি বা কনস্ট্রাকশন বা স্কিল্ড জবের জন্য ওয়ার্ক পারমিট ভিত্তিক ভিসা দেওয়া হয়। তিন, সিজনাল ওয়ার্ক ভিসা। তিন থেকে ছয় মাসের জন্য কৃষি বা মৌসুমি কাজের অনুমতি দেয়, চাইলে পরবর্তীতে নবায়ন করা যায়। চার, বিজনেস ভিসা। যারা ব্যবসায়িক কারণে ভ্রমণ করেন তাদের জন্য। পাঁচ, ট্যুরিস্ট ভিসা। হাঙ্গেরি যেহেতু সেনজেন জোনের অন্তর্ভুক্ত, তাই ট্যুরিস্ট ভিসায় গেলে অন্য সেনজেন দেশগুলোতেও ভ্রমণ করা যায়। ছয়, ফ্যামিলি রিইউনিফিকেশন ভিসা। যাদের পরিবার হাঙ্গেরিতে থাকে, তারা এই ভিসায় যেতে পারেন। যদি সিজনাল কাজের ভিসার আবেদন করতে চান, আগেই কাজের অফার লেটার সংগ্রহ করুন এবং নিউ দিল্লিতে অবস্থিত হাঙ্গেরিয়ান এম্বাসি বা ভিএফএস গ্লোবালের মাধ্যমে সিজনাল ওয়ার্ক পারমিটের আবেদন করুন। ডি টাইপ এমপ্লয়মেন্ট বা গেস্ট ওয়ার্কার ভিসা বর্তমানে বাংলাদেশ থেকে নিষ্ক্রিয়, অর্থাৎ আবেদন করার সুযোগ নেই। তবে সিজনাল ভিসার জন্য আবেদন করার সুযোগ আছে। আবেদনের ধাপগুলো হল, প্রথমে আপনার ভিসার ধরন ঠিক করুন, স্টুডেন্ট, ওয়ার্ক, ট্যুরিস্ট। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করুন, পাসপোর্ট, অফার লেটার বা admission letter, police clearance, medical certificate, bank statement. New Delhi Hungarian embassy বা ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন জমা দিন। সাধারণত পনেরো থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ভিসা প্রসেস হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রতারণা থেকে সাবধান থাকা। অনেক ভুয়া এজেন্সি আগে টাকা নেয়, পরে ভিসা দেয় না। সবসময় সরকারি অনুমোদিত এজেন্সি বা সরাসরি বিশ্ববিদ্যালয় বা কোম্পানির সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, বিশ্বস্ত যে এজেন্সি সবসময় আগে ভিসা পরে টাকা নীতিতে কাজ করে। তাহলে এভাবেই বাংলাদেশ থেকে হাঙ্গেরি যাওয়া সম্ভব, পড়াশোনা, সিজনাল কাজ, ব্যবসা বা ভ্রমণের মাধ্যমে। হাঙ্গেরির ভিসা সম্পর্কে আরও তথ্য পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।